হে প্রিয় রসূল। ছিল কত নবী ওলি ধারার মাঝে, সবাই আপন নীড়ে চলে গেছে। ছিল কত নবী ওলি ধারার মাঝে, সবাই আপন নীড়ে চলে গেছে। আমিও তো চলে যাব বেলায় বেলায়, বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রসূল। ছিল কত আদরের মা বাবা সবার, কেমন আছেন তারা গহীন কবর। ছিল কত আদরের মা বাবা সবার, কেমন আছেন তারা গহীন কবর। সে খবর আজও অজানা, আমিও তো চলে যাব বেলায় বেলায়, বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রসূল। নূরের দোলাই দোলে, নূরের দোলাই দোলে আজ নূর এসেছে, সাফায়াতের তাজ আমার রসুল পরেছে, সাফায়াতের তাজ আমার রসুল পরেছে। নূর নবীজি ছোটবেলায় ছাগল চড়াই ময়দানে, ফারেশতারা দেখব বলে লুকিয়ে থাকেন কোনখানে? মেঘ এসে ছায়া করেন, মেঘ এসে ছায়া করেন নূর নবীজির মাথাতে, সর্প এসে হাওয়া করে দয়ার নবীর গায়েতে। এই হালিমা তোর ঘরে আজ, এই হালিমা তোর ঘরে আজ কে এসেছে দেখো না। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা, নূরের দোলাই দোলে, নূরের দোলাই দোলে আজ নূর এসেছে। সাফায়াতের তাজ আমার রসুল পড়েছে, সাফায়াতের তাজ আমার রসুল পড়েছে। শিশু নবী দোলে মা আমিনার কোলে, শিশু নবী দোলে মা আমিনার কোলে, ফেরেশতারা দলে দলে সালাম জানাই। কোন সাধনা করলে মাগো, কোন সাধনা করলে মাগো ও গো মা আমিনা, তুমি ছাড়া অন্য কেহ মাগো পেল না। দেখো না, খোদা বলে বন্ধু আমার, মা বলে মোর মোহাম্মদ। নূরের দোলাই দোলে, নূরের দোলাই দোলে আজ নূর এসেছে। সাফায়াতের তাজ আমার রসুল পড়েছে, সাফায়াতের তাজ আমার রসুল পড়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাড়ি খবর ভালো নেই। বাড়িতে তো তোমার চাচির শরীর খুব খারাপ এখনো আবার। হ্যালো, একটি বিশেষ ঘোষণা, যে সমস্ত ভাইয়েরা বাথরুমে যাচ্ছেন, যখন দেখছেন বাথরুমে পানি নাই, অহেতুক আপনারা ট্যাপ ঘুরাবেন না, ট্যাপগুলি নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। বাথরুমে যখন পানি থাকবেন না, ডিপার্টমেন্টকে জানাবেন, ওই ডিপার্টমেন্টের দায়িত্বে যারা আছেন তাদের জানাবেন। আপনারা অহেতুক ট্যাপগুলি ঘুরাবেন না, এতে নষ্ট হয়ে যাচ্ছে, কলগুলি নষ্ট হয়ে যাচ্ছে। বর্তমান আপাতকালীন হসপিটালে বর্তমান টি.কে পাল বাবু তিনি রোগী দেখছেন। যে সমস্ত ভাইরা এখনো নাম নথিভুক্ত করাননি বা যাননি, এখনই আপনারা আপাতকালীন হসপিটালে যান। বর্তমান টি.কে পাল বাবু তিনি রোগী দেখছেন, আপনারা গিয়ে ওখানে ওনার সঙ্গে আপনাদের শারীরিক ব্যাপারে যোগাযোগ করে চিকিৎসা করিয়ে নিন। আর বিকেল 5টার সময় স্কিনের ডাক্তার বাবু আসবেন, যারা এখনো নাম নথিভুক্ত করাননি আপনারা গিয়ে ওখানে আপনাদের নাম নথিভুক্ত করান। বিকেল 5টায় ডাক্তার প্রণব কুমার দাস বাবু, মেডিসিন ডিপার্টমেন্ট ডাক্তার, মেডিসিন MD, skin department doctor, Tamluk সদর হসপিটাল থেকে উনি আসবেন। যারা এখনো নাম নথিভুক্ত করাননি দয়া করে যান, ওখানে গিয়ে নাম নথিভুক্ত করিয়ে নিন। স্কিন ডিপার্টমেন্টের ডাক্তারকে দেখানোর জন্য আপনারা আপনাদের নামগুলো নথিভুক্ত করান।
হ্যালো, যে সমস্ত ভাইরা দরবার শরীফের আগত যে সমস্ত আমাদের অতিথিরা এসেছেন, গেস্টেরা এসেছেন বা মেহমানেরা এসেছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যখন বাথরুমে যাচ্ছেন, বাথরুমে পানি পাচ্ছেন না, তার আগে ওই ডিপার্টে হাফেজ হাবিবুর রহমান সাহেব আছেন, উনাকে গিয়ে জানান, অভিযোগ উনার কাছে করুন, উনি পানির ব্যবস্থা করিয়ে দিবেন। অহেতুক বহু ট্যাপ আপনারা নষ্ট করে দিয়েছেন, অহেতুক এই আপনার ট্যাপগুলি নষ্ট করবেন না, ঘুরাবেন না। যে সমস্ত মেহমানেরা বাথরুমে যাচ্ছেন, যখনই দেখছেন বাথরুমে পানি নাই, ওই ডিপার্টে হাফেজ হাবিবুর রহমান সাহেবকে নিয়োগ করা আছে, ওনার কাছে যান, দায়িত্বে উনি রয়েছেন, ওনার কাছে গিয়ে অভিযোগ করুন, বলুন, উনি পানির ব্যবস্থা করে দিবেন। আপনারা এই দরবার শরীফে এতগুলি কলকে খারাপ করে মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিবেন না।